ন্যায়পরায়ণ শাসক উমর ফারুক আনু কুফায় একজন গর্ভনর নিয়োগ করেছিলেন এমনিতেই সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ সৎ ও নিষ্ঠাবান ছিলেন কিন্তু এক্ষেত্রে গর্ভনার আরও এক ধাপ অগ্রগামী ছিলেন তার চোখে বিচারৃধী সহ সকল বিষয়ে ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত উঁচু নিচু এবং ছোট বড় সমান ছিল কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে বিচারাদিও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণীর হোমরা চোমরা ও ধনাঢ্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গর্বনার ওমর রাজনুয়ের সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাবেন এই সুযোগে চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনা যাত্রা করল সেখানে পৌঁছে গর্ভনর যখন ওমর ফারুক আনহুরের সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হল তিনি জিজ্ঞেস করলেন আপনারা কারা কথা থেকে এসেছেন কি চান তারা বলল আমরা কুফার নাগরিক এবং সেখান থেকেই এসেছি তেমন কোনো কাজ নেই বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই অলি বাইতুল বায়তুল মালের সম্পদ আত্মসৎ করে আমাদের নিকট এই দুই হাজার দিনার জমা রেখেছিল ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফারুকে আজম রাজিয়াল্লাহানু গভর্নরকে প্রশ্ন করলেন তাদের অভিযোগ কি সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলেছে আমি ওদের নিকট চার হাজার দিনার জমা রেখেছিলাম কিন্তু তারা দুই হাজার আত্মসৎ করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে ওমর ফারুক রাজিয়াল্লাহানু বলেন তুমি এক কাজ কেন করলে তিনি উত্তরে বললেন আমি মরে যাবার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে সেজন্য তারা গর্ভনরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপাকে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাজুল্লাহ আনুরের নিকট ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল হে আমিরুল মুমিনিন আপনার এই অলি গর্ভনর খুবই শাসক শাসনকাল চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মানসম্মানের দিকে লক্ষ্য রেখে একটুও এদিক ওদিক করেন না এতে করে আমাদের মানসম্মান ক্ষুণ্ণ হচ্ছে কাজেই তাকে আমাদের ওখান থেকে সরবার জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে এই ষড়যন্ত্রের জাল বুনেছিলাম আসলে তিনি আমাদের নিকট দুই হাজার তো দূরের কথা দুই দিনেরও রাখেননি ওমর ফারুক রাজিয়াল্লাহ আনুর উক্ত গর্ভনরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তরে বললেন এখন ওরা ঠিক বলছে ফারুকি আজম তার গর্ভনরের বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেলেন সে কীভাবে শত্রুর মুখ থেকেই তার সততাও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন তিনি জিজ্ঞেস করলেন হে অলি তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তরে বললেন হে আমিরুল মমিনিন তারা তো কয়েকজন একজন দাবি পেশ করেছে তার সাথে কজন সাক্ষী আছে কিন্তু আমরা তো সাক্ষী নেই কাজেই কৌশল অবলম্বন ছাড়া আর তো কোনো উপায় ছিল না আমিরুল মমিনিন তাকে ধন্যবাদ জানালেন শিক্ষা ন্যায়পরায়ণ শাসকের কাছে ধনী গরিব সবই সমান তিনি সদভাবে রাষ্ট্র চালালে আল্লাহ পাক তাকে যে বিপদ আপদে সাহায্য করবেন